নমস্কার। আজকে এমন একজনের বাড়িতে এসে উপস্থিত হয়েছি, আমাদের প্রজন্ম, আমাদের আগের প্রজন্ম, এমনকি আজকের প্রজন্মের কাছেও তিনি একটা আশ্চর্য আইকন, আমাদের নস্টালজিয়া। আমাদের পুজো আসছে, শারদ উৎসব, আর শারদ উৎসবের আগে মহালয়ার দিন যার উদাত্ত কণ্ঠে ভরে উঠত।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জু গভীর আকাশে।
নমস্কার, আমি সায়ন ভদ্র, আমার ঠাকুরদা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। আপনাদের শুনে হয়তো ভালো লাগবে যে দাদুর সঙ্গে একসঙ্গে বসে খাটেতে মহালয়া শোনার অভিজ্ঞতা আমার আছে। তো কিছু কিছু জায়গায় আমি দেখতাম দাদু খুব আবেগ আপ্লুত হয়ে উঠছে, আর দাদুর ওই রেডিওতে তখন শুনছে, তখন তো রেকর্ডিং চালানো হচ্ছে, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। আর সেই মুহূর্তগুলোতে যখন আপনারা মহিষাসুরমর্দিনী শুনবেন রেডিওতে, আপনারাও বুঝতে পারেন হয়তো যে দাদুর গলাটা একদম অবরুদ্ধ হয়ে যাচ্ছে আবেগে, হ্যাঁ, মনে হচ্ছে যেন আর মানে বলতে পারবে না এরপরে আর। তো দাদুকে আমি তখন জিজ্ঞেস করেছিলাম যে তোমার তো এই যে শুনছি আমরা রেডিওতে, ওখানেও দেখছি তোমার আবেগে গলাটা একদম পুরো বুজে আসছে, কথা বল তুমি যেন আর স্তোত্রপাঠ করতে পারবে না এরকম মনে হচ্ছে, আর তোমাকে দেখছি আমার পাশে বসে ওই জায়গাগুলো যখন শুনছো তখনও তোমার চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরছে আর কি, তো এটা কেন? তখন দাদু বলেছিল যে আমি যখন স্তোত্রপাঠ করি ওই ওই কিছু মুহূর্তে আমার মনে হয় যেন সাক্ষাৎ দেবী আমার একদম সামনে দাঁড়িয়ে আছে, তো সেই সেই কারণেই আমার এতটাই আমি আবেগাপ্লুত হয়ে উঠি ওই ওই জায়গাগুলোতে মহিষাসুরমর্দিনী স্তোত্রপাঠে। দিন ওই ওই উনিশশো ছিয়াত্তরের মহালয়ার ভোরবেলা তখন উত্তম কুমার এই প্রস্তাবটা পেলেন অল ইন্ডিয়া রেডিও থেকে। উত্তম কুমার ছিলেন একদম একদম নিপাট ভদ্রলোক, তো উনি প্রথমেই ওনার স্নেহের বীরেন্দাকে ফোন করেছিলেন এবং ফোন করে জিজ্ঞেস করেছিলেন যে বীরেন্দা, আমি কি এই অনুষ্ঠানটা করব? আমাকে অল ইন্ডিয়া রেডিও থেকে এরকম প্রস্তাব দেওয়া হয়েছে, আপনি যদি অনুমতি দেন তাহলেই আমি করব। তা না বাবুকে যে নিশ্চয়ই উত্তম তুমি এগিয়ে যাও, তুমি করো, আমার আশীর্বাদ তোমার সঙ্গে রইল। দাদু বললো নাট্যকার মন্মথ রায়। তো দিদা বলছে কেন, কি হলো আবার? তো বললো যা জিজ্ঞেস করছিল আমাকে যে বীরেন তুমি এইটা করার অনুমতি কিভাবে দিলে? এইটা বলে শেষ করছি যে হয়তো আপনাদের মনে আছে যে সেই পুজোতে উনিশশো ছিয়াত্তরের পুজোতে ষষ্ঠীর দিনে, ষষ্ঠীর ভোরবেলায় অল ইন্ডিয়া রেডিও এমন একটা পাবলিক আউটক্রাই হয় যে ইন্ডিয়া রেডিও কর্তৃপক্ষ বাধ্য হয়েছিলেন সেই বছর ষষ্ঠীর ভোরবেলায় সেই বাণী কুমার, পঙ্কজ মল্লিক এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়টাকে সম্প্রচার করতে।